যাদবপুরের ষষ্ঠ দফার ভোট প্রচার বাধা দেওয়ার অভিযোগে তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে সিপিএম প্রার্থী সৃজন ভট্টাচার্যের। আজ সকালে তিনি পঞ্চসায়রে প্রচার করছিলেন, সেখানেই তাকে দেখে বিক্ষোভ দেখান তৃণমূল কংগ্রেস কর্মী সমর্থকরা। পুলিশের সামনে সৃজনের গাড়ি লক্ষ্য করে ইট ছোড়া হয় বলে অভিযোগ। বামেদের পতাকা এবং ফ্লেক্স টেনে ছিঁড়ে দেন তৃণমূলের কর্মী সমর্থকরা। সৃজনকে দেখে গো ব্যাক স্লোগান দিতে থাকেন শাসক দলের কর্মী সমর্থকরা। তুমুল উত্তেজনা ছড়িয়ে পড়ে এলাকায়। সিপিএম প্রার্থী দাবি করেছেন যে হেরে যাবেন আজ করেই এই বিক্ষোভ দেখাচ্ছে তৃণমূল কংগ্রেস। সে কারণেই তারা সিপিএম এর জনপ্রিয়তা নিতে পারছেন না। জমি হারাচ্ছে তৃণমূল কংগ্রেস। ধীরে ধীরে দেওয়ালে পিঠ ঠেকে যাওয়ায় এই ধরনের কাজ করছে তারা। এভাবে আটকানো যাবে না বামেদের, রীতিমতো হুঁশিয়ারি দিয়েছেন সৃজন ভট্টাচার্য। নাকতলাতেও সৃজনের পার্টি অফিসে ফ্লেক্স ব্যানার ছেঁড়ার অভিযোগ। উল্লেখযোগ্য, নাকতলা পার্থ চট্টোপাধ্যায়ের এলাকা বলে পরিচিত। সে কারণে কি এলাকায় বামেদের কোনো পোস্টার ব্যানার লাগাতে দেওয়া হচ্ছে না? বর্তমানে নিয়োগ দুর্নীতির কাণ্ডে ইডির হাতে গ্রেফতার হয়ে এখনও জেলে রয়েছেন পার্থ চট্টোপাধ্যায়। সিপিএম প্রার্থী সৃজন ভট্টাচার্য অভিযোগ করেছেন, পায়ের তলা থেকে মাটি সরে যাচ্ছে তৃণমূল কংগ্রেসের, সে কারণেই এই ঘটনা ঘটাচ্ছে তৃণমূল কংগ্রেস। এমনই অভিযোগ করেছেন সৃজন ভট্টাচার্য। আগামী 1 জুন যাদবপুর কেন্দ্রে ভোট। এই কেন্দ্রে তৃণমূল কংগ্রেস প্রার্থী করেছে অভিনেত্রী সায়নী ঘোষ। অভিনেত্রী বটে, কিন্তু প্রথম দিন থেকেই প্রচারে ঝড় তুলেছেন সায়নী ঘোষ। ভোট যত এগিয়ে আসছে তত উত্তেজনা বাড়ছে। এতদিন প্রচার করলেও বাধার মুখে কোথাও পড়তে হয়নি সৃজনকে। গতকাল থেকে দফায় দফায় বাধার মুখে পড়তে হচ্ছে সিপিএম প্রার্থীকে। একাধিক জায়গায় সিপিএম এর ওপরে হামলার ঘটনা বাড়ছে। 1 জুন উত্তেজনার পারদ আরও চড়বে বলে আশঙ্কা প্রকাশ করা হচ্ছে। যদি শেষ দুই দফার ভোটে নিরাপত্তা আরও জোরদার করা হবে বলে জানানো হচ্ছে।
কি আবার হবে? তৃণমূল তৃণমূলের কাজ করেছে, ভয় পেয়েছে গোটা যাদবপুর লোকসভা জুড়ে। এই কালকে রাতে টালিগঞ্জে 100 নম্বর ওয়ার্ডে সব ফ্লেক্স ছিঁড়েছে, বিভিন্ন জায়গায় হুমকি ধমকি শুরু করেছে। এখন আমি 109 ওয়ার্ড যাদবপুর, সেখানে এসেছি। এখন এইসব বিক্ষোভ ফিক্ষোভ করছে, এই তো পাড়ার।